নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। West Bengal Board of Primary Education থেকে একটি নতুন বিজ্ঞপ্তি চলে এসেছে, যেই বিজ্ঞপ্তি থেকে জানা যাচ্ছে যে ডিএলএড কোর্সের জন্য এখন 2024 সালে দাঁড়িয়ে আপনাদের অ্যাডমিশান করার জন্য একটি নতুন বিজ্ঞপ্তি এসেছে। এবং আপনারা যদি প্রাথমিক শিক্ষক হতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে নিন, কারণ আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে কিভাবে আবেদন করতে হবে। তো চলুন বন্ধু, ভিডিওটা পুরো দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। রীতিমতো একটা সুখবর চলে এলো চাকরি প্রার্থীদের জন্য। সম্প্রতি 2024 থেকে শুরু করে 2026 এই যে সেশন রয়েছে, এই শিক্ষাবর্ষের জন্য ডিএলএড কোর্সে ভর্তির জন্য বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে এবং তার প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। এবং পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এরকমই একটি নোটিশ জারি করা হয়েছে। যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং প্রাইমারি টেট পরীক্ষা দেওয়ার কথা ভাবছেন তারা এই কোর্সে ভর্তির জন্য কিভাবে আবেদন করবেন অবশ্যই আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এই মর্মে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সংশ্লিষ্ট বিভাগ। সেখানেই ভর্তি সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি তথ্য সমস্তটা উল্লেখ করা হয়েছে। সমস্ত তথ্যটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কম বেশি অনেকেই জানেন যে West Bengal Board of Primary Education বা যেটি আমরা WBBPE নামে জানি, তারা প্রতি বছরই ডিএলএড কোর্সে ভর্তির জন্য একটি বিজ্ঞপ্তি জারি করে থাকে। হাজার হাজার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। রাজ্যের বিভিন্ন কলেজগুলিতে ডিএলএড করার জন্য আপনারা এখানে আবেদন করতে পারবেন। কোর্স শেষ হয়ে গেলে উত্তীর্ণ প্রার্থীদেরকে National Council for Technical Education বা NCTE স্বীকৃত সার্টিফিকেট প্রদান করা হয়ে থাকে। যে সমস্ত চাকরি প্রার্থীরা প্রাইমারি পরীক্ষায় বসার কথা ভাবছেন তাদের ডিএলএড কোর্স করা একটি আবশ্যক বিষয়। এখানে আপনি যদি এই কোর্সটির জন্য ভর্তি হতে চান তাহলে এখানে যে যোগ্যতার কথা বলা হয়েছে তা হলো আপনাকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, কমপক্ষে 50% নম্বর সহ দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বয়সসীমা হতে হবে 35 বছরের মধ্যে। যারা সংরক্ষিত শ্রেণীর প্রার্থী রয়েছেন তাদের জন্য নম্বর এবং বয়স দুটিতেই নির্দিষ্ট ছাড়ের ব্যবস্থা থাকবে। তো আপনারা যারা আগ্রহী থাকবেন এখানে আবেদন করার জন্য, অর্থাৎ আপনারা অ্যাডমিশন হওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে আগ্রহী থাকবেন, তাদের জন্য বলে রাখি যে আপনারা আবেদন করার জন্য পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটি আপনাদেরকে প্রথমে ভিজিট করতে হবে এবং প্রথমেই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপর আবেদনপত্র আপনি সামনে পেয়ে যাবেন, সেটি আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট যা যা আছে সেগুলো আপনাকে আপলোড করতে হবে। এবং আপনাদের একটা কথা বলে রাখি যে আপনারা যারা এখানে আবেদন করবেন আপনাদের কি অবশ্যই কিন্তু আবেদন ফি একটি দিতে হবে। নির্দিষ্ট আবেদন ফি আপনি debit card, credit card, net banking, UPI ইত্যাদি মাধ্যমে জমা করে আপনাকে অ্যাপ্লিকেশানটি সম্পূর্ণ করতে হবে। ডিএলএড কোর্সে ভর্তির জন্য সাধারণ প্রার্থীদের জন্য 1000 টাকা, ওবিসি প্রার্থীদের জন্য 750 টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি এই যে প্রার্থীর জন্য বিশেষভাবে সক্ষম প্রার্থীদের জন্য 500 টাকা দিতে হবে বলে কিন্তু জানা যাচ্ছে এই নোটিশটা থেকে।
এবং আপনাকে যে নির্বাচন করা হবে তার প্রক্রিয়াটি থাকবে কেমন এবং প্রার্থী বাছাই থাকবে কেমন সেটি আপনি এখন জেনে নিন। প্রথমে আবেদনের ভিত্তিতে একটি শর্টলিস্ট প্রস্তুত করবে আগ্রহ প্রার্থীদের জন্য এবং এরপর উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত যে নম্বর রয়েছে তার মাধ্যমে শুরু হবে প্রার্থী বাছাই প্রক্রিয়া এবং বেস্ট 5 বা সেরা 5 যে নম্বর রয়েছে সেই বিষয়ের ওপরে গুরুত্ব দিয়ে আপনাকে এক্ষেত্রে সিলেক্ট করা হবে। তবে আপনার যে প্রথম এবং দ্বিতীয় ভাষা রয়েছে সেই দুটো সাবজেক্টের নম্বরকে গণ্য করা হলেও পরিবেশ বিজ্ঞানের যে নম্বর আছে, অর্থাৎ যেটি আমরা ইভিএস নামে জানি, এর মধ্যে যে নাম্বারটি আপনি পাচ্ছেন সেটাই কিন্তু কোনোভাবে গ্রাহ্য করা হবে না। এরপর শেষ পর্যায়ে হবে অরিজিনাল ডকুমেন্টের ভেরিফিকেশান। নম্বরের যে মেধা তালিকা আছে সেই অনুযায়ী সিলেক্টেড প্রার্থীদের ডাকা হবে তাদের অরিজিনাল মার্কশিট, সার্টিফিকেট এবং পরিচয়পত্র যাচাইয়ের জন্য। তার ভিত্তিতেই প্রস্তুত করা হবে ডিএলএড কোর্সে ভর্তির জন্য একটি মেধা তালিকা। এই তালিকায় থাকা প্রার্থীরা একমাত্র সুযোগ পাবেন এই কোর্সটি করার জন্য। 2024 থেকে শুরু করে 2026 যে শিক্ষাবর্ষ রয়েছে এর জন্য এখন আবেদন চলছে এবং 31শে মে 2024 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং এই প্রক্রিয়াটি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং বর্তমানে আবেদন প্রক্রিয়া চলছে। যারা ইচ্ছুক রয়েছেন তাদেরকে নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই আবেদনপত্র জমা করতে হবে। আবেদন শেষ হলে জুন মাস জুড়ে চলবে প্রার্থীদের বাছাই পর্ব। বাছাই পর্ব প্রার্থীদের জন্য জুলাই মাসের 8 তারিখ থেকে শুরু করে কোর্সের জন্য নির্দিষ্ট ক্লাস শুরু করা হবে বলে জানানো হয়েছে এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে। তো বন্ধু, আপনারা যারা আগ্রহী রয়েছেন, এখানে আবেদন করতে চান এবং ডিএলএড কোর্স করতে চান তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে এবং আগামী 10 দিন আপনারা পেয়ে যাচ্ছেন আবেদন করার জন্য। আর আবেদন করার জন্য আপনাদেরকে আলাদাভাবে গুগল ক্রোম ওপেন করতে হবে না, আপনাদেরকে যে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে সেই ওয়েবসাইট ভিজিট করার জন্য আপনাকে লিখতে লাগবে না, কোনো কিপ্যাড অন করতে লাগবে না। আপনি এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যান, ওখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে এবং এই ভিডিওর মাধ্যমে আপনি যে প্রক্রিয়াটি জানলেন সেই প্রক্রিয়াটি অবলম্বন করলেই আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধু, আপনারা যারা ইন্টারেস্টেড রয়েছেন এক্ষুনি আবেদন করে দিতে পারেন। এই ছিল বন্ধু আপডেট। আসছি নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সবাই খুব সুস্থ থাকুন। Good bye.